আসসালামু আলাইকুম। মচমচে ও বেসনের পাতলা লেয়ারের বেগুনি খেতে চাইলে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা দেখতেও যেরকম খুবই সুন্দর এবং খেতেও অনেক বেশি মজা হয়, আর দীর্ঘ সময় পর্যন্ত এরকম মচমচে থাকবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি প্রথমে একটা ছাঁকনি নিয়েছি এবং এর উপরে আমি বেসন দিয়েছি, প্রায় দুই কাপের মতো হবে। আর বেসন দেওয়ার পরে আমি চালের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ। দুই কাপ বেসনের সাথে দুই টেবিল চামচ চালের গুঁড়াই যথেষ্ট। এরপরে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি এবং এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে চেলে নিচ্ছি, কারণ দানা দানা থাকলে তখন ব্যাটারটা খুব ভালো স্মুথ হবে না, তাই আমি চেলে নিচ্ছি। অবশ্যই আপনারা চেলে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চিমটি, অনেক বেশি না, হাফ চা চামচেরও কম। এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর জিরার গুঁড়া হাফ চা চামচ। আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা খুব স্মুথভাবে ব্যাটারটা তৈরি করে নেব, কারণ একবারে বেশি পানি দিলে তাহলে ব্যাটারটা সুন্দর হবে না। আর এখানে এই পর্যায়ে আপনি ব্যাটার যত বেশি স্মুথ করবেন আপনার বেগুনি তত বেশি সুন্দর হবে। আর এই ব্যাটারটা অনেক বেশি মোটা করারও প্রয়োজন নাই আর একদম পাতলা করারও প্রয়োজন নাই, তবে একটু মিডিয়াম সাইজের রাখলেই ব্যাটারটা খুব পাতলা হবে। না হলে দোকানে দেখা যায় বেগুনি খেতে গেলে দোকানের বেগুনিগুলো থাকে খুবই বেসনে মোটা একটা লেয়ার, আর ওটা খেতে একদমই আমার কাছে ভালো লাগে না। তাই আমি এরকম পাতলা লেয়ারের বেসন থাকবে তাই আমার পছন্দ। এরকম ধরনের যদি পছন্দ করেন তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। এরপরে আমি কিন্তু এই বেসনটা খুব বেশি মোটা করে নেই, একটু পাতলা টাইপেরই রেখেছি। আর অবশ্যই চালের গুঁড়া ইউজ করবেন, চালের গুঁড়া দিলে দীর্ঘ সময় ধরে মচমচে থাকবে। আর মিডিয়াম লো ফ্লেমে বেগুনিটা ভেজে নেবেন। হাই হিটে বেগুনিটা ভাজলে বেগুনির ভিতরটা সুন্দরভাবে সিদ্ধ হবে না। আর আমি বেগুনি ভাজার জন্য সবসময় বেগুন একটু মোটা করেই কাটি, খুব বেশি পাতলা করি না। বেগুনি খেতে গেলে যদি বেগুন খুঁজে না পাওয়া যায় তাহলে সেই বেগুনি খেয়ে কী লাভ হয়? আর আমার এই জন্যই দোকানের বেগুনি বেশি একটা পছন্দ হয় না। ওদের বেগুনি ভিতরে বেগুন থাকে খুবই পাতলা, তাই আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আর এটা একটু দীর্ঘ সময় ধরে ভেজে নেবেন মিডিয়াম লো ফ্লেমে, তাহলে সবগুলো বেগুনি অনেক সুন্দর হবে, মুচমুচে, আর খেতে অনেক বেশি মজা হবে। অবশ্যই সবাই এই রমজানে ট্রাই করবেন আমার এই রেসিপিটা, আশা করি সবার অনেক বেশি পছন্দ হবে।
আর একটা বিষয় শেয়ার করছি, এখানে যদি চালের গুঁড়া না দিতে চান তাহলে ময়দা দিতে পারেন, তবে ময়দা দিলে কিন্তু বেশি সময়ে ক্রিস্পি থাকবে না, তার আগেই এটা নরম হয়ে যাবে। আর আমি এটা প্রায় তিন ঘন্টা চার ঘন্টার পরেও খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে এবং ক্রিস্পি ছিল ভালোই, এরকম সাধারণত থাকে না। তাই চালের গুঁড়াটা দিলে এটা সব থেকে ভালো হয়, শুকনা চালের গুঁড়া দিলে বেশি মচমচে থাকবে। যারা কষ্ট করে আমার সবগুলো রেসিপি দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।